শীতের সকালটা এক কাপ গরম চা দিয়ে শুরু করলাম, ঠিক আছে? এই চায়ে চুমুক দিলাম, দিয়ে সকালটা শুরু করলাম। এখন টাইম হচ্ছে 8টা 20। তো ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে 27 তারিখ, বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার আজকে মেয়ে স্কুল যাবে না, কারণ আজকে স্কুল ছুটি, স্কুলে নাকি ফাংশান আছে আজকে, কালকে আর শনিবার দিন পরিষ্কার করা। তো এই 3 দিন যাবে না, সেই সোমবার থেকে যাবে। হ্যাঁ, স্কুল প্রচুর কামাই করে, স্কুলে যেতে চায় না। এখন তো পড়াশোনার ছাদ্যপিণ্ডি হয়ে গেছে, পড়াশোনা তেমন হয় না, তাও ছেলেমেয়েরা স্কুলে যেতে চাইছে না। কি আমার মেয়ে তো বিশেষ করে মানে মাঝে মাঝে এত মাথা গরম হয়ে যায়, রাগ ধরে না, খুব তো মারি আর বলি পড়াশোনা ছাড়িয়ে দেবো, অনেকবার বলে দিয়েছি, ঠিক আছে? একদম স্কুলে যেতে চায় না, কী হবে কী জানি ওই মেয়েকে নিয়ে। তো ঠেলে ঠেলে পাঠানো করানো। তো দেখো বন্ধুরা, নিজের ইচ্ছা না থাকলে পড়াশোনা কখনো পরের ইচ্ছায় হয় না। নিজের ইচ্ছা থাকলে, বাবা মায়ের না ইচ্ছা থাকলেও জিনিসটা হয়, পড়াশোনা বিশেষ করে। আর যদি মেন যে করবে তারই যদি ইচ্ছা না থাকে, তাহলে বাবা মা কত ঠেলে ঠেলে করাবে বলো, তোমরাই বলো। তো এই যে আমার হাজব্যান্ড নিচে শুয়ে আছে, ঠিক আছে? এই যে তারা বাসি মুখে চা খাওয়া হয়ে গেল। আর এই যে আমার ছোটো মেয়ে ঘুমাচ্ছে। তো চলো চাটা খাই, খেয়ে ঝাড়টা দিয়ে কাপড় টাপড় চেঞ্জ করে নিয়ে রান্না টান্না বসাই। বৃহস্পতিবার আজকে নিরামিষ, জানোই তোমরা। তো দেখি কি রান্না করি, তেমন কিছুই নেই, সবই বাড়ন্ত হয়েছে, ঠিক আছে? তো চলো সারাদিন দেখতে থাকো, আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে 2টো বাজতে 10 মিনিট বাকি। দেখো এখনও পুজো পুজো হয়নি, ঠাকুরের বাসন ফাসন মাজা আছে, যে ঠাকুরের জায়গায় ফুল বেল পাতা আম পাতা সব আছে, ফুল ওই যে এখানে আছে। আজকে আর মালা কিনে আনিনি।
কি বলবো,
আর এ দেখো দেখো টাকার মেলা লেগে গেছে, কারো যদি প্রয়োজন হয় এসে নিয়ে যেও।
305 টাকা করে 360।
এই যে দেখো 10 টাকার নোট, 20 টাকার নোটগুলো মানে ভাগা দেয়নি, 50 টাকার নোটও দেয়নি, আর এইগুলো খুচরো পয়সা, কারো যদি লাগে তাহলে নিয়ে যেও।
মোট 360।
পয়সার লুট দেবো, হরির লুট হয়, বাতাসার লুট হয়, এ হচ্ছে পয়সার লুট। এই দেখো, হ্যাঁ খুচরো পয়সা দেখেছি। এইটা এইগুলো কালকে পুজো করেছে। এইগুলো 10 টাকার নোট তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এটা হচ্ছে 20 টাকার নোট আছে, এটা 50 টাকা 100 টাকার নোট আছে।
আর এই যে
এই যে একটা উপরে 50 টাকা শো দেওয়া আছে দুটো, তারপরে 100 টাকার দুটো।
আর 20 টাকা,
আর এইগুলো হচ্ছে 10 টাকার কয়েন, 5 টাকার কয়েন, আর এগুলো হচ্ছে 1 টাকা 2 টাকার কয়েন।
এগুলো 5 টাকা,
ঠিক আছে, বাউন মানুষ কালকে পুজো করেছে শিবরাত্রি, তো এই পয়সা পেয়েছে। এখানে কত টাকা হবে এখনো ফাইনাল করেনি, ফাইনাল গুনলে গুনলে তোমাদের জানাবো মোট কত টাকা হয়েছে। ঠিক আছে, ওই দক্ষিণে আর কি দিয়েছে সবাই, ওই দক্ষিণে। তো চলো আমি এখন পুজো করে নেব। পুজো টুজো করে নিয়ে তারপরে খাওয়ান দাওয়ানে কি রান্না করেছি, কি খাবো দাবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ঠিক আছে, অনেক বেলা হয়ে গেছে, 2টো বাজে। ঠাকুরও উপোস করে বসে আছে, ঠাকুরেরও কপাল আর আমারও কপাল, আর কি বলবো বলো, কিছু আর বলার নেই। ঠিক আছে, বাচ্চারা যতদিন না একটু বড় হচ্ছে ততদিন হবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে কি বলো তো বন্ধুরা, নিচে বিছানা পড়ে থাকে, এবার নিচে বিছানা 10টা অবধি পড়ে থাকলে এবার ঘর মোছা ঝাড় দেওয়াটাও তো আমার পড়ে থাকে, ওগুলো করতেও টাইম লাগে। তো রান্না করে বাসন মাজা একটা টাইম। আজকে একটু কাপড়ও কেচেছি সকালবেলা ছোটো মেয়েটার, সেই জন্য আরও বেশি মানে দেরি হয়ে গেল। তো চলো কথা না বাড়িয়ে পুজোটা করে নিই, করে আবার পরে আসছি, মানে আধ ঘন্টার মতো পরে আসছি। কী কী রান্না করেছি না করেছি দেখাবো। আজকে বৃহস্পতিবার নিরামিষ, তো চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, এই দেখো এই সবে পুজো হলো, এই সবে না 10 মিনিট হলো। ছোটো মেয়েটাকে খাওয়ালাম, খাইয়ে বড় নিজে খেতে বসে গেছে। এই যে আজকে আর ফুলের মালা দিয়ে পুজো দিইনি, আজকে মা অনেক গাছের ফুল দিয়েছিল, আর আমাদের গাছের এই যে আম পাতা, বেল পাতা, তুলসী পাতা, দুব্ব সব দিয়ে তুলে, খাবি খা, না খাবি ফেলবি না, পুজো দিয়ে দিয়েছি। আর এই যে ছোটো মেয়ে ভাত খেয়ে আঙুর নিয়ে বসেছে। খাবি না তো? নষ্ট করলে তুলা আছাড় মারবো। খাবি খা, না খাবি রেখে দে। এই যে রান্না হয়েছে বলতে ভাত, ভাত হয়েছে।
দিচ্ছি। ডাল, ডাল হয়েছে, এই যে এটা হয়েছে বিউলির ডাল, হিং মৌরি বাটা দিয়ে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বিউলির ডাল। আর এটা হচ্ছে আলু পোস্ত। আলু পোস্ত মোটামুটি সবারই হয়ে গেছে, শুধু আমি একা বাকি আছি, সেই জন্য এইটুকুনি। তোমরা আবার ভাবছো হয়তো যে এইটুকুনি আলু পোস্ত করেছে, এইটুকুনি করিনি, সবার হয়ে গেছে, লাস্ট ফিনিশিং আমি। এই যে আমার বড় মেয়েরও খাওয়া হয়ে গেছে, শাশুড়িকে দিয়েছি একটু ডাল আর পোস্ত, আর ওর বাবা খেয়েছে, বড় মেয়েটা খেয়েছে মুড়ি দিয়ে সকালে, আবার এখন খেলো খিচুড়ি দিয়ে খেয়েছে, ভাত খাইনি আজকে। আর এটা আমার যা দিয়েছে বেগুন ভাজা আর লাউ শাক দিয়ে আলু মাখা আর পাঁপড় ভাজা। তো চলো এখন খেয়ে নেবো। এখন 3টে কাছাকাছি বাজে, 3টে বাজতে 10 মিনিট বাকি। খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপর দেখি মাঝামাঝি করতে পারছি কিনা করবো, নাহলে শুয়ে পড়বো, একটু বিকালে করবো। বৃহস্পতিবারে প্রত্যেক দিনই এরকমই, প্রত্যেক বৃহস্পতিবারেই এরকম দেরি হয়, আর কি করা যাবে। আমি মেয়ে ভাত খাইনি, কালকে একটু ওই আমার যা খিচুড়ি দিয়েছিল আমি একটু খেয়েছি, আর একটুখানি ছিল ওইটা খেয়েছে, ফ্রিজে রেখেছিলাম ওই খিচুড়িটা আর স্কুলের খিচুড়িটা, ওই দুটো মিক্সড করে খেয়েছে, ভাত খায়নি, বললো ওই দিয়েই পেট ভরে গেছে, ভাত নেবো না। তো এই তো, তো চলো আবার পরে আসছি, খেয়ে নিই, খুব জোরে খিদে পেয়ে গেছে, 3টে বাজে, 3টের কাছাকাছি বাজে। তো চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? এই যে আমি চলে এসেছি। এই যে দেখো চেয়ারে এত কাপড় চোপড়, মেয়ের ক্যাথা সব গোছাতে চলে এসেছি। আর সেই দুপুরে এসেছিলাম আর এখন আসলাম সন্ধেবেলা, ইচ্ছা করেই আসেনি, কি আর দেখাবো, রোজ সেই একই জিনিস। তোমরাও হয়তো মানে এ হয়ে যাও, মানে বোর হয়ে যাও আর কি। তো আসেনি, এই যে কাপড় চোপড়গুলো গোছাচ্ছি, কাপড় চোপড় গুছিয়ে বাসন, বাইরে বাসন আছে, বাসনগুলো সব ড্রামের মধ্যে রাখবো, গোছাবো, রেখে তারপরে রান্না করতে যাবো। এখন সময় হচ্ছে 9টা বাজে।
আর কি হলো যা, এই যে আমার ছোট মেয়ে খেলছে বসে, হাই করে দাও তোমা।
বাই।
এই যে গাড়ি নিয়েছে, গাড়ি নিয়ে গার্ডার নিয়ে সব নিয়ে খেলছে। ও বই পড়ে নিয়েছে একটু, বই পড়া তো আর কি বলবো। তো এইসবই রোজের কাজ, দৈনন্দিন কাজ, রান্না করা, খাওয়া, বাসন মাজা, ঘর মোছা, গ্যাস মোছা, পুজো করা, এইসবই কাজ করতে করতেই জীবন শেষ। তো আজকে দেখি কি করি। এই যে মেয়ের ক্যাথা গোছাচ্ছে, রাত্রিবেলা একবার টয়লেট করে হয়তো ক্যাথায়, কেননা অনেকটা রাত্রিরে শোয় তো, একটা 1:30 বেজে যায় শুতে শুতে। তো যতক্ষণ জেগে থাকে করানো হয় টয়লেট, আর ঘুমিয়ে গেলে আর তুলি না, কেননা অত রাত্রিরে ঘুমোলে আর তুলতে ইচ্ছা করে না, বাচ্চা মানুষ ঘুমোয়, সেই জন্য আর তুলি না, একবারই হিস করে। তো ঠিক আছে, চলো আবার পরে আসছি। এটা হচ্ছে আমার শাশুড়ির আমলের আলনা, ঠিক আছে। এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে কতটা কি দেখতে পাচ্ছ জানি না, অন্ধকার, লাইটটা কম। তো শাশুড়ির আলনা এটা, সবই আমি ভাঙা ভাঙা, সবই আমি ভাঙা খারাপ। এই কি হয়েছে? তো দেখো তো তো কাপড় চাপড় গোছানো হয়ে গেছে। আর ওই আলনাটাকে দেখলে, ওইটা আলনাটায় কিছু নেই যদিও বা, ঠিক আছে, ভেঙে পুরো পড়ে যাচ্ছে, তাই দড়ি দিয়ে টান দিয়ে বাঁধা আছে। এটা শাশুড়ির তরফ থেকে দিয়েছে। সব ভালো ভালো জিনিসগুলো ওরা নিয়ে নিয়েছে, জায়রা নিয়ে নিয়েছে, ওর আগে বিয়ে হয়েছে। ভালো আলনা নিয়েছে, বক্সওয়ালা, আগেকার দিনের ভালো কাঠের, নিচে বক্স আছে এরকম, মানে চাবি তালা সিস্টেম, ওই ও নিয়ে নিয়েছে।
আমি তো বেশি
আর এটা ভাঙা, সব যত ভাঙা পুরানো সব খারাপ খারাপ জিনিসগুলো আমার কপালে জুটেছে, তাই বাসন ওই বেশিরভাগ নিয়ে নিয়েছে, আমি দু একটা অল্প। আর যা অত বাসন আছে সব আমার কেনা বাসন, ঠিক আছে। তা আমি তেমন কিছুই পাইনি, তবুও কিছু বলি না, যাকগে যা দিয়েছে দিয়েছে, যা দেয়নি দেয়নি, সে বললেই ঝগড়া অশান্তি, তার থেকে থাক, ভগবান যদি দেয় কোনোদিনও কম হবে না। এসব ব্যাপার সব সংসারেই আছে, তোমাদের আর কি বলবো। তো চলো এখন দেখি ময়দাটা মাখি, ময়দাটা মেখে কি পরোটা করবো নাকি লুচি করবো জানি না, কি করি দেখি। চলো আবার পরে আস। দেখো বন্ধুরা, আলু কেটে নিয়ে ধুয়ে এই যে তেলের ওপরে আলুটা দিয়ে দিয়েছি, তেলের ওপরে দিয়ে দিয়েছি আলুটা।
বাবা সে কোন দিকে চল মেরে গোরে
ওই জলখানা ভরলি না।
এটা আলুর দম করব আর পরোটা হবে।
বাপরে বাপ, ওই নিয়ে চলে আয়।
ফাঁকা ফাঁকা করে দিচ্ছি না। চল, আমি এখানে থাক।
এই দেখো ময়দা মাখা আছে, লুচি করবো এখন।
পরপর এখন 12টা অব্দি এখন হবে, বুঝেছিস?
দাঁড়া দাঁড়া, কোলায় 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 কোলায়
হ্যাঁ,
5টা হয়, বুঝেছিস?
কোলাবি।
তাই পুকুর চেঁচাচ্ছিস কেন ষাঁড়ের মতো?
আজকে তো ওই নাচটা
আমাকে
মানে নাচটা করতে পারি, এইটা করতে পারি।
এই করে যেতে।
এই দেখ, ওই এই মানে করতে পারিস না, এরম করে এদিকে বসছে, ওইদিকে বসছে, তাহলে করতে পারিস না।
তো চলো এই পরোটা আলুর দমটা করে
হ্যাঁ পারিস?
লো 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 কি হয় দেখি।
নিই, তারপরে আসছি, কেননা সবটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আবার পরে আসছি।
এই দেখ।
অন করিনি আর বকে যাচ্ছি পাগলের মতো। আর মেয়ে আবার দেখে বলছে যে অন করনি, আর ভিডিওটা অন করনি, চালাওনি আর বকে যাচ্ছ, সেই জন্য হাসছি। তো হাই বন্ধুরা, এখন সময় হচ্ছে 11:10। তো এইসবে রান্না করে আসলাম। রান্না করতে করতে বড় মেয়েকে দিয়ে দিয়েছি খেতে, ছোটো মেয়েকে একটা দিয়ে দিয়েছি, সে তো খেয়ে উল্টে গেছে, একটু খেয়েছে আর খায়নি। আর আমি এখন খাবো, ওর বাবার জন্য কালকের খাবারটা তুলে রেখেছি, পরোটা আলুর দম। আর আজকে কিভাবে আলুটা কেটেছি, কি করে কেটেছি জানি না, বুঝতে পারিনি, কম হয়ে গেছে। আর যা এদেরকেও একটুখানি দিলাম, সেই জন্য আর একটু কম হয়ে গেছে। তো ঠিক আছে, হয়ে যাবে, আমরা বেশি আলু খাই না, কমই আলু খাই, তো অসুবিধা নেই। একদিন কম খেলে শরীর ভালোই থাকে, খারাপ থাকে না। আর তো চলো দেখাচ্ছি, দাঁড়াও আলুর দম আর পরোটাটা। তো দেখো আলুর দম কতটা, কত পিস রয়েছে দেখো, হিসাব করে একদম একদম 4 পিস। তো আমার 2 পিস আর আমার বরের 2 পিস। আর এই যে পরোটা, ঠিক আছে। আর এইটা কালকে রাত্রির বেলা সে আলু ভাজা করেছিলাম ওর বাবা খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো খিচুড়িটা তো খারাপ হয়ে গেছিলো, লাস্টে কী করলো, আলু ভাজা দিয়ে মুড়ি খেলো। আর এই আলু ভাজাটা বেঁচে গেছিলো যেটা দেখালাম। তো সকাল দুপুরে যে ভাতের সাথে খাবো সেও মনে নেই, ভুলে গেছি। তো এখন মনে পড়েছে, এখন তরকারিও কম হয়েছে, সেই জন্য আলু ভাজাটা দিয়ে পরোটাটা আর একটু তরকারি নিয়ে খেয়ে নেবো, ঠিক আছে। তো চলো আর বেশি বড় না করে এখানেই ভিডিওটা শেষ করছি, এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। Tata, good night.